যখন ক্রিকেটের মাঠে অভিনেতা অভিনেত্রীরা আসে, নিজেদের মধ্যে যেমন উত্তেজনা তৈরি হয়, ঠিক তেমনি আমি শিওর যে দর্শকদেরও অনেক এক্সাইটমেন্ট কাজ করে। আমার পছন্দের প্লেয়ার অলওয়েজই সাকিব আল হাসান আর তামিম ইকবাল।
দর্শক, মাঠে গড়ালো সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি এবং আমার সাথে এই মুহূর্তে আছে অভিনেত্রী নাবিলা। কথা বলবো তার সাথে। কেমন আছেন?
ভীষণ ভালো আছে, আপনারা কেমন আছেন?
আমি ভালো আছি। আপনাদের আসলে মাঠে দেখলে আমরা অবশ্যই খুব ভালো ফিল করছি। দর্শকরা আসলে আপনাদের এই খেলার যে লোকটা, মানে খেলার মাঠে তো আমরা খেলোয়াড়দের দেখি, অভিনেতা অভিনেত্রী এই বিষয়টি খুব পছন্দ করে। আপনাদের আসলে কেমন লাগে যখন দর্শকদের এই উন্মাদনা দেখেন?
আমরাও ভীষণ এনজয় করি। ইভেন আমরা নিজেদের মধ্যেই আমাদের অনেক উত্তেজনাও কাজ করে, কারণ আমাদের ফিল্ড, আমরা বিনোদনের একটা অঙ্গন, এটা বিনোদনের আরেকটা বৃহৎ অঙ্গন। সো যখন ক্রিকেটের মাঠে অভিনেতা অভিনেত্রীরা আসে, নিজেদের মধ্যে যেমন উত্তেজনা তৈরি হয়, ঠিক তেমনি আমি শিওর যে দর্শকদেরও অনেক এক্সাইটমেন্ট কাজ করে যে তাদের ফেভারিট অ্যাক্টর অ্যাক্ট্রেসরা কেমন খেলছে।
নাবিলা আসলে খেলাধুলায় কেমন, মানে ছোটোবেলা থেকে খেলার প্র্যাকটিস করা হয়েছে বা এরকম কিছু? মানে
ক্রিকেট খেলা হয়নি অনেস্টলি, ফুটবল খেলেছি। যেটা হয়েছে যে ক্রিকেটটা ওভাবে করে আমার করা হয়নি, বাট অনেকেই খেলে। বাট মোটামুটিভাবে স্পোর্টই বলতে পারেন যে স্পোর্টস নিয়ে ইন্টারেস্ট ছিল, কিছু কিছু পার্টিসিপেট করতাম, কিছু করতাম না, এই তো।
কি মনে হয়, নাটকের ইন্ডাস্ট্রিতে তো অনেকদিন, খেলাধুলা নিয়ে কখনো নাটক নির্মাণ হলে আপনাকে দেখবো নাকি?
আমি অলরেডি করেছি, ক্রিকেট নিয়ে কাজ হয়েছে এবং সেটা আমি সেখানে কাজ করেছি। তারিক আনাম স্যারের একটা কাজ করেছিলাম, সেটা পুরোটাই ক্রিকেট নিয়ে ছিল এবং সে সময় ওয়ার্ল্ড কাপ ছিল। তো নাটকে কাজ করা হয়েছে, বাট এটা তো একদমই ডিফারেন্ট জোন, সো এখানের ফিলটাই আলাদা।
ক্রিকেট মাঠে যখন জাতীয় দলকে দেখেন, আসলে কোন প্লেয়ারটা আপনার আসলে নজর বেশি থাকে বা আপনার পছন্দের প্লেয়ারকে ক্রিকেট?
আমার পছন্দের প্লেয়ার অলওয়েজই সাকিব আল হাসান আর তামিম ইকবাল। বাট আমাদের সাকিব তামিম যখন মাঠে থাকে তখন মুশফিক আছে, মাশরাফি আছে, সবার দিকেই আসলে নজর যায়। মেইন ফোকাস থাকে যে আসলে আমাদের টিম জিততে হবে, এরকম একটা। বাট আমি এখন ফিল করছি যে আসলে ওদের উপরে কত প্রেশার থাকে। আমাদেরটা তো it's okay, আমরা অনেক সিরিয়াসলি খেলছি, বাট তারপর ওদের উপরে প্রেশারটা আসলে অনেক বেশি থাকে, যেটা আমরা আসলে টিভি স্ক্রিনে বসে বা মাঠে দেখে অনেক সময় বুঝতে পারি না।
আচ্ছা, একটু সিনেমার প্রসঙ্গে যাই, সেটা হচ্ছে বাংলাদেশের এবার ঈদে 6টি সিনেমা মুক্তি পেল, বরবাদ তো তুমুল ঝড় তুলেছে। আসলে বরবাদ দেখা হয়েছে কিনা বা অন্যান্য সিনেমা দেখা হয়েছে কিনা?
অনেস্টলি এবার এখনও দেখা হয়নি, এখনও কোনো সিনেমা দেখা হয়নি, যেহেতু একদমই আমাদের কাজ নিয়ে ব্যস্ততা ছিল, এছাড়া আবার আবার খেলায় ঢুকে গিয়েছি। বাট সবগুলো সিনেমা খুব ভালো যাচ্ছে এবং দর্শকদের অনেক আগ্রহ এটা নিয়ে, ভীষণ ভালো লাগছে এবং সবাই পছন্দের আমাদের মানুষজন কাজ করছে সিনেমাগুলোতে এবং ভালো ভালো কাজ উপহার দিয়েছে। সো সেক্ষেত্রে তাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো এবং এভাবেই আসলে আমাদের সবাইকে এগিয়ে যেতেও হবে। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এনজয় করেন, আমরা ভীষণ এনজয় করছি নিজেদের মধ্যে এবং সিরিয়াসলিও খেলছি। আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের টিমকে আমরা জিতিয়ে নিয়ে যেতে পারি।